বুঝো কি বুঝতে পারো, নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালাইতে, নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালাইতে, রোজ সকালে পূর্ব আকাশে সূর্য উঠাইতে, রোজ সকালে পূর্ব আকাশে সূর্য উঠাইতে। জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালাইতে, নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালাইতে, রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠাইতে। আসমানে অগণিত তারা দিল কে, জোনাকিকে মিঠি মিঠি আলো দিল কে, জোনাকিকে মিঠি মিঠি আলো দিল কে, আসমানে অগণিত তারা দিল কে, জোনাকিকে মিঠি মিঠি আলো দিল কে, জোনাকিকে মিঠি মিঠি আলো দিল কে। এসব কিছু সৃষ্টি কর্তা আল্লাহ তাআলার দান, এসব কিছু সৃষ্টি কর্তা আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার দান। জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে। শিশুর মুখে হাসি ফুটিয়ে দিল কে, ছোট্ট শিশুর মুখে হাসি ফুটিয়ে দিল কে, নারী খেলের খুশের ভিতর পানি দিল কে, ছোট্ট শিশুর মুখে হাসি ফুটিয়ে দিল কে, ছোট্ট শিশুর মুখে। জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালাইতে, নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালাইতে, রোজ সকাল পূর্ব দিকে সূর্য উঠাইতে, রোজ সকাল পূর্ব নাতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, কে বন্ধু দেখেন মায়ার নজরে, উম্মতের মায়ার নবী, উম্মতের মায়ার নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী, মনে রাখবে না। উম্মতের দিওয়ানা নবী, উম্মতের দিওয়ানা নবী, দিবেন বুকেতে, মোদের জন্য কান্দেন নবী।
কোরআন তেলাওয়াতের পর হামদ বার তালা এবং নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করেছি। এবার আপনারা বলেন কি সঙ্গীত শুনবেন। আপনাদের যদি কোনো পছন্দের সঙ্গীত থাকে আমাদেরকে বলবেন, ইনশাআল্লাহ আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব।
তাই জমানা আগের মতো নাই, জমানা আগের মতো নাই, জমানা আগের মতো নাই। বর্তমানে হাট বাজারে যাইলে এখন মাথা ঘুরে, বর্তমানে হাট বাজারে যাইলে এখন মাথা ঘুরে, এক মাসের বেতন দিয়ে হন, এক মাসের বেতন দিয়ে হন, এক সপ্তাহ যায়, জমানা আগের মতো নাই, জমানা আগের মতো নাই। সত্য হতা এখন দিলে তো গিয়ে, সত্য হতা এখন দিলে তো গিয়ে, মিশে হতা আই, জমানা আগের মতো নাই, জমানা আগের মতো নাই, জমানা আগের মতো নাই। ফোটা সারি থানার দরজায় বিপদ ফেললে বোঝা যায়, ফোটা সারি থানার দরজায় বিপদ ফেললে বোঝা যায়, ফোটা সারি থানার দরজায় বিপদ ফেললে। গান বাজানাত মানুষ ভরপুর, গান বাজানাত মানুষ ভরপুর, পালা হামত নাই, জমানা আগের মতো নাই, জমানা আগের মতো নাই, জমানা আগের মতো।
তোমার ড্রেস মিলিয়ে দেখা গেল, আর কি ড্রেস বাদ দিই।
একদম।